na, bo, na bo. এই দুনিয়াতে আপনাদের এই বারার বারার সাথে লাগা বারার সাথে লাগা এই উত্তর বারাশাত বলুন আপনাদের এই টোটাল এরিয়া যদি আপনি ধরুন কত কয়েক হাজার হাজার কেন ওই গ্রামের সাইডে আমাদের পশ্চিম বাংলায় কত লক্ষ লক্ষ খেজুর গাছ আছে আপনাদেরকে অনেক খেজুর গাছ আছে খেজুর গাছ এই যে খেজুর গাছ দেখা যায় আমাদের ওয়েস্ট বেঙ্গল ঘুরলে আপনি কয়েক লক্ষ লক্ষ খেজুর গাছ দেখতে পাবেন কিন্তু কোলো খেজুর গাছ এই রকম আছে আমাদের ওয়েস্ট బెঙ্গলে আপনাদের লাগা জায়গায় কি জানি না আমি তো কোন জায়গায় দেখিনি কোন একটা এমন খেজুর গাছ আছে দেখাতে পারবেন আমাদের বাংলার মধ্যে যে খেজুর গাছে খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না কেনা কেনা হয় হ্যাঁ এরকম হয় না বিনা দানার খেজুর খেজুর কোনোদিন এইখানে আমরা দেখতে পাই আপনি অল ওয়েস্ট বেঙ্গল ছাড়ুন পুরো পুরো ভারতবর্ষেতে যদি আমরা খুঁজি তাহলে কোন জায়গায় দেখতে পাবো না যে ওই খেজুর গাছে খেজুর হয়ে আছে কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না আমাদের বাংলা খেজুর কি পাতি বাংলা খেজুর ওই মানে ওই যে আঁশটা থাকে মানে কি কি বলে খোলাটা পাতলা আর আটি বড় বড় একবার মুখে দিলেই ঝপ করে শেষ হয়ে যাবে কিন্তু একটা খেজুর বুকে হয় হাজি খেজুর আর কত রকম ছোট ছোট খেজুর কিন্তু তার মধ্যে একটা খেজুর হয় যার নাম বিনা দানার খেজুর হাজি সাহেবরা যখন আনে জমজমের পানি আর খেজুর আমাদের খেতে দেয় কিন্তু যারা খুব ক্লোজ আমাদের তারা কি করে আমাদের অনেক রকম খেজুর দেখা যে এই খেজুর খাও ওই খেজুর খাও কিন্তু তার মধ্যে একটা খেজুর হয় বিনা দানার খেজুর কিন্তু এই বিনা দানার খেজুরটা হলো গোদা থেকে সব খেজুরের মধ্যে যদি দানা আছে সব খেজুরের মধ্যে দানা থাকে কিন্তু এই বিনা দানার খেজুরটা হলো গোদা থেকে এই বিনা দানার খেজুরের রাজ একটা ঘটনা ঘটেছিল সেই ঘটনা ইনশাআল্লাহ এই বিনা দানার খেজুরটা হলো কি করে এই গজলের মাধ্যমে আছে মন দিয়ে শুনতে হবে শুধু এই খেজুরের ঘটনা নেই গজলটা অনেক রকম কথা আছে তো আমার নবী আসার এই দুনিয়ার মধ্যে যখন তশরিফ আনেন তখন মা আমিনা রাজার ঘরে গরিব খানায় পাঠিয়েছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রাজার ঘরে মন্ত্রীর ঘরে ওয়াজিরের ঘরে পাঠাইনি সেই সময় রীতি ছিল কোন ঘরে সন্তান জন্ম নিলে সেই সময় সেই যুগে ওই দাই মারা এসে দুধ মারা নিয়ে যেত তাকে লালন পালন করে আবার ফিরিয়ে দিত তার বিনিময়ে কিছু দিতে হতো মা আমিনা বড় চিন্তা করে হ্যাঁ আমি বড় গরিব আর এই এই ছোট বাচ্চাটার আব্বা নেই একে কেমন করে লালন পালন করব আমার নবী হবার পরে মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি সান্তনা আসে আল্লাহ কি খবর দেয় কবি ছন্দের মাধ্যমে সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে তো ঘর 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 মা আমিনার দোলাই দেখো তোলে মিমের ফোন মা আমি দোলাই দেখো ক্রোলে মিমের ফুল ঘোরে পাবে না গো যাহর সমীনার দোলাই দেখো সে পরে পড়ছে দেখো আসার পরে পড়ছে দেখো সারা জগৎ পরে পড়ছে দেখো সারা জগত কল কি পরে বল

আমি করবো কেমন লালন পালন খোদাগো কি হবে তখনই এক আওয়াজ আছে শোনো আমি না বিবি তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী আল্লা তার লালন পালনে নিয়েছে গোবার আর জিবির থাকবে শিরোমণি সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মন সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মন দুনিয়াতে যার নাম হবে নবী মোহন মধুরস দুনিয়াতে যার নাম হবে মোহন মধুরস মা অমিনার দুলাই দেখু দুলে মি মিরে দুনিযা ঘরে পাবে নগো জাহার সমো তুন এই খেজুরের ঘটনা বিনা দানার খেজুর কি করে হয় একদিন আমার নবী বসে আছেন এক ইহুদি এসে প্রশ্ন করলো এ মোহাম্মদ শোনো শোনো তোমার তুমি যে শেষ নবী বলে প্রচার করছো তুমি মোহাম্মদ শেষ নবী বলে প্রচার করছো আমি কেমন করে মানবো তোমাকে নবী বলে কেন এই দুনিয়াতে তোমার আসার আগে আল্লাহ অনেক নবী অনেক পয়গম্বরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিল কিন্তু এই দুনিয়াতে তারা অনেক অনেক এই দুনিয়াতে মুজিজা দেখিয়েছিল কেউ মুর্দাকে জিন্দা করে দেখিয়েছিল কেউ পশু পাখির ভাষা বুঝতে পারত কারোর আশাবাড়ির কামাল ছিল কিন্তু তোমাকে আমি নবী বলে মানবো আমি একটা শর্ত আছে তোমার কাছে আমি একটা পরীক্ষা করতে যাতে যাতে আমার নবী যখন প্রশ্ন করে যে বলো কি পরীক্ষা সেই পক্ষে পকেট থেকে সেই ইহুদি একটা খেজুরের দানা খেজুরের আটি বার করে বলে মোহাম্মদ শোনো শোনো তোমাকে আমি এই খেজুরের দানাটা খেজুরের আটি একটা দিচ্ছি তুমি যদি আমার সামনে এটা পুঁতে দাও আর একদিন একটা গাছ যদি বের বের হয় তাহলে আমি মনে করবো তুমি সত্যি নবী কেন নবীরা অনেক কিছু দেখিয়েছে তাহলে তুমি যদি নবী হও তাহলে একদিনে একটা গাছ বেরিয়ে পড়বে আমার নবী মিচকি হেসে বলে ওই ইহুদি শোনো শোনো তোমার এই খেজুরের দানা তোমার সামনে আমি পুঁতে দিচ্ছি শুধু একদিন একটা গাছ বের বের হবে না এই গাছ হবে আর এই গাছ থেকে তুমি যে একটা গাছ দেখতে যাও আমি তো তার থেকে আল্লাহ বেশি দেখাবে শোনো এই খেজুর গাছ হবে আর খেজুরের খেজুর গাছে খেজুর হবে সেই খেজুর তোমাকে খাওয়াবো ইহুদি চিন্তা পড়ে যায় ইহুদি চিন্তা করে ভাবে ইম্পসিবল এটা সম্ভব নয় কেমন করে একদিনে একটা গাছ হতে পারে আবার ইহুদিকে আরেকজনা বলে শোনো শোনো মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখিয়েছে মোহাম্মদ জমিনের পাতরকে কলমা করে দেখিয়েছে তুমি হয়তো হেরে যাবে ওই একদিনে গাছ হয়ে ফল হতে পারে হতেই পারে তখন ইহুদি চিন্তায় পড়ে যায় ইহুদি সেই দিন ফোন দিয়ে কি করে ইহুদির মনেতে ভয় লেগে যায় সত্যি আমাকে তাহলে মুসলমান হতে হবে কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে আরো কি দেখো এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয় এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয় বলে তোমায় নবী মে Eita, na not একদিনে গাছ হয় তোমাই নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয় আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পোতে হাসে বলে এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে এই দানারি ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায় যদি গাছ হয় তাহলে কি হবে ভাবে কি ক্ষতি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায় সেই ভয়েতে গভীর রাতে কি ক্ষতি সেই দানা চুরি করে তোলে নেয় সেই ভয়েতে গভীর রাতে কি ক্ষতি দানা চুরি করে তোলে নেয় ভাবে যদি সতিকারের কাজ হয় তাহলে আমাকে মুসলমান হতে হবে আর আমাদের ইহুদিদের মধ্যে কিছু একটা খুব মানে দামি নামি দামি ব্যক্তি ছিল তাহলে আমার ইজ্জত সম্মান থাকবে না মুহাম্মাদের কাছে কলমা করলে আমার ইজ্জতটা চলে যাবে তাহলে আমি এই দানাটা যদি চুরি করেছি আর খুব মিচকে মিচকে হাসছে কালকে আমি লোকজন জোগাড় করব যে দেখো দেখো মোহাম্মদ গাছ জাগাবে বলেছিল কিন্তু সেই মোহাম্মদ মিথ্যাবাদী মোহাম্মদের গাছ হয়নি কেন দানা যদি না থাকে গাছ হবে না হবে না সে খানা করে খুব খুশিতে বাড়ি যাচ্ছে তারপরে কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন মাপে কি ঘটি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায় সেই ভয়েতে গভীর রাতে কি দানা চুরি করে তোলে নে পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায় পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায় গিয়ে দেখে সে গাছ হয়ে ফল ভরে রয় নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয় আর খেজুর খেয়ে বলে কি এর দানা আমাদের এটা শেষ প্রশ্ন ইহুদি বলে এটা শেষ প্রশ্ন সব ঠিক আছে তোমার গাছ হয়েছে খেজুর হয়েছে তুমি খেজুরও খেতে দিয়েছো কিন্তু খেজুরও খেয়েছি কিন্তু তোমার কাছে আরেকটা প্রশ্ন করব কি এই দুনিয়াতে সব খেজুরের মধ্যে দানা থাকে কিন্তু তুমি আমাকে যে খেজুরটা দিলে আমি খেজুরটা খেলাম এই খেজুরের মধ্যে দানা নেই কেন আমার নবী যদি তাকে বলে ভাই তুমি কালকে ওই খেজুরের দানা চুরি করেছো তাহলে ওই ইহুদির মনে কষ্ট পাবে আর আমার নবী হলো দয়ার নবী ছিলেন আমার নবী মায়ার নবী আমার নবী রহমতাল রাব্বুল এই দুনিয়াতে কারণ মনে কোনদিন কষ্ট দিনই তিনি 63 বছর তিন দিন আর সেই ইহুদি মনে কষ্ট পাবে তাহলে ইহুদিকে কি বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন সেই খেজুর খেগে বলে ইহুদি এর দানা কোথায় আর নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায় নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায় সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয় Bye. গতি তখন শিকার করে মোর নবীর কাছে বল আর কি বলে তুমি খোদা সত্যি নবী মুহাম্মদ রাসূল তুমি খোদা সত্যি নবী মুহাম্মদ রাসূল পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল মা আমিনার দোলাই দেখো দোলে নিমের কোন দুনিয়া করে পাবে না গো জাহার সমতল মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল দুনিয়া ঘুরে পাবে না গো জাহার সমতল সে আশার পরে পড়ছে দেখো সারা জগত কোন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু